দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে একটা মিষ্টি তৈরি হবে, মাখন পেয়ারা। এ দেখিস ময়দা, ময়দা নিছি, এখন ঘি নেব। ঘি দিয়ে ময়াম দেব, ময়াম। একটু বেশি করে দিলাম। এবার মাখিয়ে দেখি কত দূর কি হয়, না হইলে আটু দিতে হবে। মাখাবার বুঝতে হবে যে ময়াম হচ্ছে কি না। এই দেখো এখন একটু দলা দলা দেখাচ্ছে, দেখছো? খুব মজা লাগছে। এই দেখো দলা দলা হয়ে গেছে, দেখছো? এই দেখো মুট করছি, দলা দলা হয়ে গেছে। এরকম হয়ে গেলে বুঝবা যে ময়াম হয়ে গেছে, ঠিক আছে? দেখো ভাঙে না, একটু জল দিয়ে মাখতে হবে। হ্যাঁ, এই দেখো, দেখিস একদম মাখা দিই। এখন এটা বানানো শুরু করতেছি। এইভাবে মোড়ায় মোড়ায় ই করলে হবে কি, এর ভিতরে একটা লেয়ার লেয়ার আসবে, বুঝছো? এই দেখো এটুকু আমি কেটে নিলাম, কাটিয়ে নিয়ে এবার গোল করি। এই দেখো সেট করতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো মা এটা কি তৈরি করছে। আমাদের এখানে এটাকে মাখন পেড়া বলে, হিন্দিতে এটাকে বালুশাহী বলে। তোমাদের ওখানে এটাকে কী নামে ডাকে কমেন্টসে অবশ্যই জানাবে। মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে আর অল্প ইনগ্রিডিয়েন্টসেই তৈরি হয়ে যায়। এটা মাঝখান থেকে এইভাবে ছিদ্র করে দিতে হয়, কারণ ভাজার সময় তেলটা চারিদিকে ভালো করে উঠে ভাজাটা সুন্দরভাবে হয়, তার জন্য। লেচিটা এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে নিতে হয়, একটা লেয়ার আসবে। তোমার বেলে লেয়ার বানানোর দরকার পড়ে না এটাতে। লেচিটা পেঁচিয়ে পেঁচিয়ে ছিঁড়ে নিলে একটা লেয়ার চলে আসবে ভাজার পরে। এইভাবে এখন মা সবগুলো বানিয়ে নেবে।
এই দেখো সব বানানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দেবো। কড়াই চুলের পর দিছি, তেল দিয়ে তেলে ভাজা করতে হবে। এই দেখো এখন তেলে ছাড়বো। এই দেখো তেলে ছেড়ে দিলাম।
এটাতে অতিরিক্ত তেল গরম করে দিতে হয় না, অতিরিক্ত তেল গরম হয়ে গেলে উপরেরটা ভাজা হয়ে যাবে, ভিতরে ভাজা হবে না। তো তেলটা একটু মিডিয়াম ফ্লেমেই গরম করে ভাজতে হবে, না হলে উপরটা ভাজা হয়ে পুড়ে যাবে, ভিতরটা ভাজা হবে না,
এই দেখো ফোলে ফোলে দেখছো আগুন কত কমাই দিছি। এরকম কম আগুনে ভাজতে হবে, বেশি আগুন দিলে উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। এই যে বাটি করে দিচ্ছি দেখো, দেখছো? না পারলে আমার কাছে সাজেশন ভালো বলে দেবো। দেখো নিজে ঘরে তৈরি করে খাওয়া আর দোকান থেকে কিনে খাওয়া অনেক পার্থক্য। ঘরে বানালে পারে একটা টাকা 5টা খাওয়া যায়, দোকান থেকে কিনে খাইলে হয়তো একটাই খাওয়া যাবে, তার বেশি খাওয়া যাবে না, দুটো খাওয়া যাবে, তার বেশি খাওয়া যাবে না। এই দেখো রসটা দেখিছো? এই দেখো পাতলা আছে, কিন্তু বেশি মোটা করিনি, বেশি মোটা করলে ওর ভিতরে যাবে না। এই দেখো,
ওর ভিতরে যাবে না। আর ওইটা ভাজে রসের উপরে দেওয়ার পরে ওইটা আবার একটু জ্বালাইতে হবে রসের সাথে,
এই দেখো, রসে দিয়ে আর একটু গরম করতে হবে।
তাহলেই তৈরি হয়ে যাবে
মাখন পেয়ারা, পেয়ারা নাকি মাখন পেয়ারা, ঠিক আছে,
বালুশাহী। হিন্দিতে বালুশাহী বলে,
বালুশাহী, হিন্দিতে বলে বালুশাহী, ইংলিশে কি কয়?
ডিকশনারিতে খোঁজ করতে হবে। তো আমাদের হয়ে গেছে মাখন পেড়া। এটার যা যা ইনগ্রিডিয়েন্টস ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা পড়ে নিও। এটা খেতে ভালোই লাগে, একবার বানিয়ে খেয়ে দেখো।
আমার কাজ শেষ, এখন খাওয়ার পালা, এখন খেতে যাব। তাই তোমাদের টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।